রূপোর পায়ে হাঁটবে শনি, এই রাশির জীবন বদলাবে। মেষ রাশি, বৃষ রাশি, সিংহ রাশি, তুলা রাশি, কুম্ভ রাশি। জ্যোতিষ মতে দুই হাজার সাতাশ সাল পর্যন্ত মীন রাশিতে থাকবেন শনিদেব। রূপোর পায়ে হাঁটবেন শনিদেব, যার ফলে কপাল খুলবে তিন রাশির জাতকদের। জেনে নিন বিশদে। কর্কট রাশি, ক্যান্সার, সুখলাভ হবে কর্কট রাশির জাতকদের। কর্মক্ষেত্রে উন্নতির যোগ রয়েছে। বিদেশ ভ্রমণের সুযোগ আসবে। পড়ুয়াদের জন্য ভালো সময়। কুম্ভ রাশি, অ্যাকোয়ারিয়াস, ভাগ্য বদলাবে কুম্ভ রাশির জাতকদের। আর্থিক পরিস্থিতির উন্নতি হবে। অবিবাহিতরা বিয়ের প্রস্তাব পেতে পারেন। ধনলাভের যোগ রয়েছে। বৃশ্চিক রাশি, স্করপিও, লাভবান হবেন বৃশ্চিক রাশির জাতকরা। কর্মক্ষেত্রে পদোন্নতির যোগ রয়েছে। প্রেমের সম্পর্ক মজবুত হবে। বিনিয়োগের জন্য ভালো সময়। অন্যদিকে জ্যোতিষ মতে আগামী ছয় মে মেষ রাশিতে প্রবেশ করবে বুধ। একই দিনে কেতুর নক্ষত্র অশ্বিনী নক্ষত্রে প্রবেশ করবে, যার ফলে উন্নতি হবে সিংহ, তুলা ও মেষ রাশির জাতকদের। জ্যোতিষ মতে আগামী পনেরো জুন মিথুন রাশিতে প্রবেশ করবে সূর্য, যার ফলে কপাল খুলবে সিংহ, কন্যা ও তুলা রাশির জাতকদের। জ্যোতিষ মতে মে মাসের শুরুতে বুধ ও বৃহস্পতি মিলে তৈরি করবে ত্রিএকাদশ যোগ, যার জেরে কপাল খুলবে বৃষ, মকর ও কর্কট রাশির জাতকদের। জ্যোতিষ মতে আগামী সাত জুন সিংহ রাশিতে প্রবেশ করবে মঙ্গল। আটাশ জুলাই পর্যন্ত ওখানেই থাকবে মঙ্গল। এই গোচরে শনি ও মঙ্গল মিলে তৈরি করবে ষষ্ঠক রাজ্য, যার প্রভাবে ভাগ্য বদলাবে বৃশ্চিক, মিথুন ও মীন রাশির জাতকদের। রূপোর পায়ে হাঁটবে শনি, এই রাশির জীবন বদলাবে। মেষ রাশি, বৃষ রাশি, সিংহ রাশি, তুলা রাশি, কুম্ভ রাশি। জ্যোতিষ মতে দুই হাজার সাতাশ সাল পর্যন্ত মীন রাশিতে থাকবেন শনিদেব। রূপোর পায়ে হাঁটবেন শনিদেব, যার ফলে কপাল খুলবে তিন রাশির জাতকদের। জেনে নিন বিশদে। কর্কট রাশি, ক্যান্সার, সুখলাভ হবে কর্কট রাশির জাতকদের। কর্মক্ষেত্রে উন্নতির যোগ রয়েছে। বিদেশ ভ্রমণের সুযোগ আসবে। পড়ুয়াদের জন্য ভালো সময়। কুম্ভ রাশি, অ্যাকোয়ারিয়াস, ভাগ্য বদলাবে কুম্ভ রাশির জাতকদের। আর্থিক পরিস্থিতির উন্নতি হবে। অবিবাহিতরা বিয়ের প্রস্তাব পেতে পারেন। ধনলাভের যোগ রয়েছে। বৃশ্চিক রাশি, স্করপিও, লাভবান হবেন বৃশ্চিক রাশির জাতকরা। কর্মক্ষেত্রে পদোন্নতির যোগ রয়েছে। প্রেমের সম্পর্ক মজবুত হবে। বিনিয়োগের জন্য ভালো সময়। অন্যদিকে জ্যোতিষ মতে আগামী ছয় মে মেষ রাশিতে প্রবেশ করবে বুধ। একই দিনে কেতুর নক্ষত্র অশ্বিনী নক্ষত্রে প্রবেশ করবে, যার ফলে উন্নতি হবে সিংহ, তুলা ও মেষ রাশির জাতকদের। জ্যোতিষ।